সো ইতিমধ্যেই জানেন যে আজকে আমরা পুরো যশোর শহরে ঘুরছিলাম, অর্থাৎ বন্যার্তদের জন্য কিছু ফান্ড কালেক্ট করার জন্য। তো এর জন্য আমরা চলে আসলাম কিন্তু শহীদ মিনার, তারপরে প্যারিস রোড, তারপরে আপনার কালেক্টরেট ভবন, ইকো পার্ক, ইভেন দড়াটানার ভেতরেও কিন্তু আমরা ফান্ড কালেক্ট করছিলাম। তো এই ফান্ডে আমরা টোটাল কত টাকা পাইছি সেটাই মূলত দেখাবো এই ভিডিওতে। আমরা টোটাল ছিলাম 6-7 জন মিলে, যেখানে মোট 4টা বক্স ছিল। আর এই বক্সের ভেতরে আমরা মূলত এই ফান্ডগুলা কালেক্ট করছি, দেখতে পাচ্ছেন যেখানে অনেকগুলা টাকা ছিল। আর এই টাকাগুলা কালেক্ট করতে গিয়ে আমরা কিন্তু অনেকেই অনেক ধরনের কথাবার্তা ফেস করছি যে আদেও তোমরা এই টাকাগুলা দিবা কিনা।
আমরা গেছিলাম রেল স্টেশনে টাকা তুলতে। তো সেখানে একজন মহিলা, তার বয়স কমপক্ষে 70-এর আশেপাশে, সে ভিক্ষা করছেন। এমন একজন মানুষ, সে খালি শুনছে যে কেন টাকা লাগবে, সেইটা শুনে আমাকে একটা 10 টাকার নোট দিল। এইটা হচ্ছে মানবতা। আর আরেকজন লোক জাবিরের সামনে থেকে, তার কাছে আমরা ফান্ড চাইলাম, সে আমাদেরকে বলে কি, মানুষ ডুবে যাচ্ছে ডুবে যাক আমার কি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মানে মানুষ ডুবে যাচ্ছে ডুবে যাক, এটা বলছে।
হ্যাঁ, সে লোকটা এমন বলল। আসলে কি, মানুষের খালি বই খাতা দিয়ে শিক্ষা আসে না, মানুষের শিক্ষাটা আসে তার পরিবার থেকে, তার চারপাশের লোকজন থেকে।
আচ্ছা আচ্ছা,
সেটাই, চারিদিকে মানবিক বাগান হচ্ছে তছনছ। তাই না দোস্ত?
তো আমাদের আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, বুঝতেই পারতেছেন যে আসলে কি কি ফেস করছি। তো আমরা এখানে টোটাল টাকাগুলা গুনে দেখলাম যে মোটামুটি 3600 টাকা মতো হয়েছে। অর্থাৎ আমরা বিকাল 4টা থেকে শুরু করছিলাম আর এখন অলমোস্ট প্রায় সন্ধ্যা 7টা 7:30 বাজে। তো বুঝতেই পারতেছেন এই টাইমে আমরা এই টাকাগুলা ম্যানেজ করছি। আর আজ রাতে না হলেও আগামীকাল সকাল ভোরে কিন্তু আমাদের একটা টিম যাবে, মানে যশোর থেকে ওই বন্যার্থ এলাকায় যে ত্রাণগুলা দেওয়ার দরকার সবকিছু দেওয়ার জন্য। আর আমরা যে টাকাগুলা গুছাইছি সেগুলাও মূলত সেই ত্রাণের কাজে ব্যবহার করা হবে। তো আপনাদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে যদি পারেন আপনারা 10-5 টাকা দিয়ে যা পারেন যেখানেই পারেন অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড দেখে তারপরে কিন্তু এই টাকাগুলো আপনারা দিবেন। আমি এইটুকুই আপনাদের কাছে চাই, আর কিচ্ছু চাই না।